খুব সুন্দর ড্রেসগুলো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জান রা, দেখেন দেখেন কি নিয়ে আসলাম, একেবারে সুন্দর কাফতান তো কাফতানের মতোই হতে হবে, এরকম ওঠানো এই শেপিং এটাই তো আলাদা আপা। সেইটা একদম একদম রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন, একদম রেডি টু ওয়্যার। এটা কিন্তু ফ্যাক্টরি থেকে বানানো, আর আমি এটা এটা অনেক কম দামে পাবেন। সবচেয়ে বড় কথা এটার আলাদা আলাদা অনেকগুলো সাইজ আমরা দিব আপনাদের, হ্যাঁ। অ্যান্ড এটা লাক্সারি শিফন মেটেরিয়ালে করা, একেবারে আপু একদম ট্রান্সপারেন্ট না, খুবই সুন্দর, হ্যাঁ। আর ইনার একদম অ্যাটাচ করা আছে এটার সাথে। তো এরকম আরো কয়েকটা পাবেন, একদম সুপার ডুপার রিজনেবল প্রাইসের মধ্যে আমরা দিতে পারবো। তো আমি চেষ্টা করবো সবগুলোই পরে পরে দেখানোর। সবাইকে একটু জানাবো, একটু জানিয়ে দেন দেখা যাচ্ছে কিনা। আরেকটা দেখেন, যারা একটু ইয়ের বোরখার বিকল্প কিছু পড়তে চাচ্ছেন তাদের জন্য, যারা বোরখার বিকল্প কিছু পড়তে চাচ্ছেন তাদের জন্য আমাদের এই Long kaftan একেবারে বাজেট ফ্রেন্ডলি হবে। এই কালারটা তো দেখে আমি ফিদা, সবগুলো কিন্তু লাক্সারি শিফনের মধ্যে। ওকে, আপনার সাথে সাথে আমার হাজির আপু, thank you so much আপু, thank you. আমি বলেছিলাম যে টেন মিনিটস এর মধ্যে আসবো, আমি কিন্তু কথা রেখেছি। আমি জানি না কত মিনিট লেট করছি, বাট চলে আসছি। তো চলেন আমরা হ্যালো সাথে আছি, thank you আপু। এটা টু পিসে থাকবে, এটার সাথে ড্রেসটা ইনার তো অ্যাটাচ করাই আছে ভেতরে। আর আপা এটা না খুব দামি একটা ড্রেস, এটাও কিন্তু মানে খুবই মানে এই ড্রেসটা নর্মালি বারো থেকে তেরো হাজার টাকা দাম নর্মালি, নর্মাল প্রাইস, বাট আমরা এটা রিক্রিয়েট করেছি। অ্যান্ড টোটালটা এমব্রয়ডারি ওয়ার্ক, এখানে যা যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। আমার কমেন্ট শো করে না আপু, করেছে, মাত্র করেছে কমেন্ট, আমি দেখে ফেললাম। অনেকেই অনেক অনেক কমপ্লেন দেয়, কমেন্ট পড়ি না। সো কি ব্যাপার এমন হচ্ছে কেন? ওকে, একটু ইয়ে করে নি, পানি খেয়ে নি। ওকে, তো চলেন আমরা এটা দিয়ে স্টার্ট করবো। আপু শোরুম, আপু শোরুম ওপেন হবে ভেরি সুন, হ্যাঁ দশ থেকে বারো দিন পর ইনশাল্লাহ, দোয়া করেন, ঠিক আছে? দোয়া করলে ইনশাল্লাহ আরো ফার্স্ট ফার্স্ট আমরা শোরুমের ওপেনিং এর ডেট আগিয়ে নিয়ে আসতে পারবো। এটা ডিজাইনটা দশ থেকে বারো দিন সময় লাগবে, মাত্র তো মেলাটা শেষ হলো, একটু টাকা টাকা গুছান। ওপেনিং এ তো ধামাকা অফার থাকবে, লাগাতার ডিসকাউন্ট থাকবে।
আর শোরুম ওপেনিং এর দিন তো আমি ভোরবেলা গিয়ে বসে থাকবো, আমি দেখবো কে সবার আগে আসে, কারণ আমাদের ওপেনিং এ আলমারি ক্যাম্পিং, ওপেনিং এ যারা কেনাকাটা করবে সেই কেনাকাটার উপর ডিপেন্ড করে কিন্তু আলমারি গিফট পাবেন লটারির মাধ্যমে। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম আপু, আমি প্রেগনেন্ট ছিলাম তাই উইনার করে ছিলেন, আপনার মেয়ে হয়েছে। আচ্ছা আমার, আচ্ছা সরি সরি হয়েছে, আলহামদুলিল্লাহ আমাদের জন্য মাশাআল্লাহ মাশাআল্লাহ। মেয়ে তো সবচেয়ে ভালো, মেয়ে হলো ঘরের লক্ষ্মী। হ্যাঁ আমি তো চাই আমার চারটা মেয়ে হোক, সত্যি কথা। সো আমি এরকম মানে আমার কাছে ছেলে হলে আমি টেনশনে পড়ে যাবো, oh my god what happen, but মেয়ে বেবি আমি চাই। হ্যাঁ মা, মেয়ে বাচ্চাকে আমি খুব পছন্দ করি, মেয়ে বেবিদের। আপু আমার লিপস্টিক শেড হচ্ছে দুইটা মিক্সড করে দিছি, তো এক্সাক্ট শেড আমি বলতে পারছি না, দুইটা না তিনটা মিক্সড করে দেওয়া। তো যাদের মেয়ে আছে তাদের রহমত। হ্যাঁ মেয়ে হলেই যে দেখেন আমি মেয়ে হয়ে কত হেল্প করতে পারি সবাইকে, তাই না? সো এরকম ঘরে ঘরে মেয়ে সবাই স্বাবলম্বী হোক। আর মেয়েদের মাইন্ড সেট আপ একটু মায়া মায়া থাকে। হ্যাঁ মেয়েরা কিন্তু ছেলেদের মতো একটু সেলফিশ টাইপের চিন্তা করে না, তাদের চিন্তার প্রসার অনেক দূর যায়। সো যাদের মেয়ে আছে তারা মনে করবেন লাগে, যাদের তিনটা মেয়ে আছে তারা আরো হ্যাপি হবেন, যাদের চারটা আছে আলহামদুলিল্লাহ বলবেন, কখন এটা নিয়ে মন খারাপ করবেন না। হ্যাঁ তো এটা হয়ে গেল। তো এটা আমি একটু দেখাই দেই ডিজাইন প্যাটার্নটা। আর যার মেয়ে নাই সে খুব, যার মেয়ে বা বোন নাই সে অনেক আনলাকি। তো এইটা ডিজাইনটা জাস্ট দেখেন, ওয়াই কাটিং এ করা, বাট আপু গলাটা না উঠে থাকবে, উইন্টার তো মানে কি যে শান্তি, এরকম করলেও গলা দেখা যাবে না। আমার নেকলাইনটা এত পছন্দ হয়েছে আপা, মানে আমি যদি বলি খুব রাজকীয়, মানে হুররাম সুলতানের মতো একটা নেকলাইন, খুবই সুন্দর ওঠানো একটা কাফ গলাতে, খুব সুন্দর করে দেওয়া জিনিসটা। তো এটা ভেতরে কোনো ইচিংই করবে না, আমাদের কোয়ালিটি গুলো চেক করে নিবেন। এটা ওপর দিয়ে কালার কোয়ালিটি জাস্ট দেখে নেন। আর আপা মেটেরিয়ালটা দেখেন, একেবারে নতুন একটা মেটেরিয়াল। হ্যাঁ শিফনের মধ্যে, বা টানলেও আমি অনেক জোরে টানতেছি, কিছু হবে না ড্রেসটা। তুমি যেমন সুন্দর, তোমার সুন্দর নাই রে আপা, মানে আমি সুন্দর নাই এখন আর, মানে যে পরিমাণ প্রেশার আমার মাথার উপরে বলে বোঝাতে পারবো না। এটা যাবে আপা আমাদের, এটারও সব সাইজ আচ্ছা। এইটা না লুজ প্যাটার্ন পড়বে না, আমি ফর্টি টু পড়েছি। সো কেউ যদি থার্টি এইট চান তারা অবশ্যই ফর্টি টু অর্ডার করবেন অথবা ফর্টি। হ্যাঁ এটা কিন্তু আপা একদম এই কামিজের মতো এরকম ফিটিংস ভালো লাগবে না, এটা এরকম লুজ প্যাটার্ন না থাকলে ভালো লাগবে না। সো এটা কিন্তু আমি বলে দিলাম, এটা এটা একটু মাথায় রাখিয়েন আপনারা। সো এটা যাবে আমাদের ফর্টি থেকে আমরা সাইজটা স্টার্ট করব, forty, forty two, forty four, forty six. But এটা লুজ প্যাটার্নে পড়লে ভালো লাগবে। হ্যাঁ লুজ প্যাটার্নে পড়লে ভালো লাগবে। আর এটা লেন্থ হবে ফিফটি ফোর, লেন্থ হবে, আমার একটা স্কার্ফ দিন, হিজাব দিন, এটা লেন্থ হবে আপা ফিফটি ফোর। তবে আপনি চাইলে আমি বাসা থেকে নিয়ে আসলাম একটু, এটা কই ওই যে ড্রেসের নিচে নাকি দেখেন তো কোথায় রাখলাম। হুম, তো তারপরে আপা আমি একটু দেখাই দেই যে এটা একেবারে এথনিকের, যে এটা এথনিক ব্র্যান্ডের কিনা আমি জানি না, মানে মনে নাই, বাট সম্ভবত এটাও এথনিকের একটা কাফতান। তো এটা এই পর্যন্ত আপা ইনার করা আছে খুব সুন্দর করে, আর এই জায়গাটা দামান পার্টটাও খুব চমৎকার করে সেটিংসটা করা। তো যারা লং এ ছোট করতে চাইবেন একটু কষ্ট করে এই প্যানেলটা খুলে একটু ওপরে সেট করে নেবেন, হ্যাঁ, তাহলে সুন্দর মতো এটা হয়ে যাবে। তোমার লাইভ দেখতে খুব ভালো লাগে, thank you আপু। সো এটা যাচ্ছে forty, forty two, forty four, forty six body size, আর এটা লেন্থ হবে fifty four, fifty four sleeve length হবে আপা টোয়েন্টি টু প্লাসে থাকবে, টোয়েন্টি টু প্লাসে থাকবে। তো এটার সাথে প্যান্ট দেখাচ্ছি। খুব সুন্দর তুমি আপা, তাই আপু, তাই সুন্দর, সুন্দরের আর কি দাম থাকলো বলেন, এই যে এত পরিশ্রম করতে হয় আমার জীবনের উপর দিয়ে যাইতেছে। আচ্ছা এটা জাস্ট দেখেন, এটা অনেক সুন্দর, ওকে, এটা জাস্ট দেখেন, মানে আপনি জাস্ট আপনার লুকটা দেখেন যে কিভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। খুবই সুন্দর এটা, এটা এটা অনেক সুন্দর। এটা পরে কালকে ঘুরতে যাবো নাকি? It's a very beautiful one. এটা খুবই, আর আপু কালারটা খুব I soothing না, কালারটা খুব পছন্দ করবেন আপনারা, মানে ড্রেসের কালার কোয়ালিটি অনেক পারফেক্ট, খুবই সুন্দর এই ড্রেসটা। এটা আমরা প্যান্ট, প্যান্ট হবে আমাদের সিল্কের সফট, হ্যাঁ, একেবারে বাটার টাইপের। তো এটা যাবে আপা মাত্র মাত্র আমাদের এক হাজার পাঁচশো আশি টাকা অনলি। মোস্তফা অবাক হয়ে গেছে, ইয়েস, এক হাজার পাঁচশো আশি টাকা, এক হাজার পাঁচশো আশি টাকাতে এই কাফতানগুলো নিতে পারবেন। আমি জাস্ট বলবো এটার মজুরি এক হাজার টাকার উপরে দিতে হবে। এটার ভেতরে যে ইনার সহ যে মজুরিটা না পা, এটা ইভেন অল ওভার ড্রেসের মধ্যে এরকম সিকোয়েন্সের কাজ দেওয়া আছে, সেটা আমরা একেবারে পাইকারি দামে নিতে পারবেন এক হাজার পাঁচশো আশি টাকা। কালারটা খুব পছন্দ করবেন আপনারা। আর ইনারটা আপা একেবারে কাভার করবে, একেবারে দামান পার্ট পর্যন্ত কাভার করবে। খুবই ভদ্র আপা, বডি শো করবে না। এন্ড এটা হেলদি আপারা পরলেও খুব ভালো লাগবে, মানে এত সুন্দর পারফেক্টলি আপনি পরতে পারবেন। এক হাজার পাঁচশো আশি টাকা যাবে এই ড্রেসটার প্রাইসটা, এক হাজার পাঁচশো আশি টাকা। হ্যাঁ, মানে প্রাইসটা কেমন লেগেছে এটা একটু জানান আমাকে, পরে তো সবাই দেখে নেবেন। এক হাজার পাঁচশো আশি টাকা যাবে এই ড্রেসটার প্রাইসটা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। হ্যাঁ, এক হাজার পাঁচশো আশি টাকা। কালারটা সুন্দর আপু, হ্যাঁ আমি ওটাই বলছিলাম, কালারটা খুব সুন্দর, লেন্থ কোয়ালিটি, আর উইন্টারের জন্য বেস্ট হবে। হ্যাঁ, উইন্টারের জন্য বেস্ট হবে, উইন্টারের জন্য বেস্ট হবে, খুব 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 পছন্দ করবেন। Aster lifestyle mawa, আমি তোমায় গত দুই দিন খুব মিস করেছি। Thank you আপু, thank you so much. তো আমরা আজকে ছোট ছোট ইয়ে করছি, ছোট ছোট লাইভ করছি। তো এই লাইভে শুধু আমাদের লং কাফতানটা দেখিয়ে দিলাম, অ্যান্ড বাকিগুলো ওরকম রেঞ্জেই পাবেন। সো এখন আমরা যে কাজটা করতে পারি, আমরা এখন anarkoli তে মুভ করব। হ্যাঁ, সো মুভ করবো, আমাদের anarkoli নিয়ে আসবো, একটা হিট কোড anarkoli আসছে, তো anarkoli নিয়ে লাইভ করবো। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে anarkoli লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমি কিন্তু দশ মিনিটের মধ্যে আসবো, সো সবাইকে কিন্তু আসা চাই। হ্যাঁ, প্রাইসটা জাস্ট ওয়াও আপু, thank you. মানে যারা প্রাইস নিয়ে কথা বললেন, জান্নাতুল ফেরদৌস রীতা লিখেছে, আপু আপনার এথনিক দুইটা ড্রেস আমি অর্ডার দিয়েছি, লাইভ দেখার সাথে সাথেই আমাকে বলেছিল যে কনফার্ম ড্রেস। আচ্ছা টাইম টাইমে আচ্ছা আরেকটা দেয় নাই। আহা আপু, আচ্ছা আমরা দেখছি কি করা যায়। আপনার সাইজটা কত ছিল অবশ্যই নেক্সট লাইভে জানান আমাকে কমেন্ট করে। আপু স্লিভে ইনার নাই, বাট ইনার লাগবে না, এটা কিন্তু প্রিন্ট স্ট্রাইপের, এটা বডি না। এই যে গা দেখা যাচ্ছে না আপা, হ্যাঁ একটু মোটা টাইপের একটা বুনন করা আছে, আপনাদের দেখালাম না যে রেশিওটা না। সো হাতায় ইনার লাগবে না, ইনার লাগলে দিয়ে দিত, লাগবে না। বডি এই যে এখানে স্ট্রাইপ দেওয়া, সো এখানে এটা প্রিন্ট স্ট্রাইপ দেওয়া, ঠিক আছে। সো এইটা হলো ব্যাপার। এক হাজার আপু জর্জেট, শিফন জর্জেটের মধ্যে এক হাজার পাঁচশো আশি টাকায়, aster থেকে এর চেয়ে সস্তার কিছু নাই, কোয়ালিটিফুল কিছু নাই, মাত্র মাত্র পনেরোশো আশি টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে। আমার আমার পার্সোনালি ড্রেসটা খুব ভালো লাগছে, আমি জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, খুবই পছন্দ হয়েছে ড্রেসটা। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম, দেখা হচ্ছে নেক্সট লাইভে। Thank you আপু, thank you so much.